Tanu's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব পাকিস্তানি স্টাইলের মুরগি কষা। হ্যাঁ, একদমই নতুনত্ব নাম, আপনারা শুনে হয়তো ভাবছেন এটা কেমন খেতে হবে। তো আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখুন, অসম্ভব ভালো লাগে খেতে। আমি যে কোনো রেসিপি কিন্তু করার পর সেটা আগে আমি ট্রাই করে দেখি যে সেটা খেতে কেমন হয়েছে। তো এটা কিন্তু সত্যি দুর্দান্ত ছিল। তো অবশ্যই রেসিপিটা আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। তো দেখুন, এর জন্য আমি নিয়ে নিয়েছি কড়াই 2 চামচ পরিমাণ সাদা তেল, আর তার সাথে আমি অ্যাড করছি বড় চামচের 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা অবশ্যই দিতে হবে, স্কিপ করলে চলবে না। তো এখানে সাদা তেল আর ঘিটা কিন্তু বেশ ভালো মতন গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বড় চামচের 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায়। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে বা দিয়ে দিতে হবে চিকেন। তো আমি চিকেনগুলো আগে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তো এখানে আমি চিকেনগুলো এবার দিয়ে দেবো সমস্ত। তো সমস্ত চিকেন আমি দিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে 5 মিনিট। এই রেসিপিটা আপনারা পোলাওর সাথেও খেতে পারেন, ভাতের সাথে, ফ্রাইড রাইস, মানে সব কিছুর সাথে আপনারা এটা খেতে পারেন। তো দেখুন, কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচো। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে এইভাবে কুচি করে রেখেছিলাম, তো সেটাকে আমি দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব 1 চামচ পরিমাণ লবণ। এবারে এটাকেও আমি 5-7 মিনিট মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। একদমই নতুনত্ব রেসিপি, আপনাদের বাড়িতে কোনো গেস্ট আসলে আপনারা কিন্তু এই রেসিপিটা বানিয়ে সার্ভ করতে পারেন যে কোনো কিছুর সাথে, অসম্ভব সুন্দর লাগে খেতে। তো দেখুন, আমি সব কিছু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দিয়ে দিলাম 4 থেকে 5টা লম্বা করে কেটে রাখা কাঁচা লঙ্কা। তারপর ঢাকা দিয়ে রেখেছিলাম লো ফ্লেমে 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম দুটো লম্বা লম্বা করে কেটে রাখা টমেটো। তারপর আমি দিয়ে দিলাম আরও 1 চামচ লবণ, মানে আমি আগে 1 চামচ লবণ দিলাম আর এখানে দিলাম আরও 1 চামচ লবণ। টোটাল আমি 2 চামচ লবণ ব্যবহার করলাম, আর এটা কিন্তু একদম পারফেক্ট ছিল। এবারে সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নেব। 5 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
5 মিনিট এটাকে আমি মিডিয়াম ফ্লেমে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর তারপর এটাকে আমি ঢেকে রেখেছিলাম 10 মিনিটের জন্য, আর একদম ছিল লো ফ্লেমে। তারপর আমি ঢাকনাটাকে আবারও খুলে নিয়েছি। তারপরে আরও একটু এটাকে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে। এবারে কিছু মশলা এখানে অ্যাড করতে হবে, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা আমি দিলাম 2 চামচ পরিমাণ, জিরের গুঁড়োটাও দেবো আমি 2 চামচ পরিমাণ, তবে ছোটো চামচের 2 চামচ পরিমাণ আমি ব্যবহার করছি, বড় চামচ হলে কিন্তু 1 চামচ দিলেই হবে। তো আমি 2 চামচ জিরের গুঁড়ো দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এবারে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা বড় চামচের 2 চামচ পরিমাণ আমি এখানে দিচ্ছি। তো এবারে খুব ভালো করে সব কিছু মশলা এবারে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষাবেন তত কিন্তু গ্রেভির টেস্ট ভালো হবে, আমি এটা সবসময় বলে থাকি। তো অনেকেই আছে মশলা কিন্তু খুব বেশিক্ষণ ধরে কষায় না, যার জন্য কিন্তু গ্রেভির টেস্ট ভালো হয় না। তো সেজন্য কিন্তু গ্রেভিটা যাতে টেস্ট হয় তার জন্য খুব ভালো করে এটাকে সময় ধরে কষাতে হবে। তো আমি এটাকে প্রায় 10 থেকে 15 মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে আমি অনবরত কষিয়ে গেছি। দেখুন আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি আর সুন্দরভাবে তেলটাও কিন্তু ওপরে ভেসে এসছে। ঠিক এই সময় এখানে দিয়ে দিতে হবে জল। তো আমি মিক্সিটা ধুয়েই আমি জল দিচ্ছি, যেখানে আমি আদা রসুনটা পেস্ট করেছিলাম সেটা ধুয়েই আমি জলটা দিয়ে দিলাম। আমি এখানে টোটাল মানে 1 কাপ জল দিলাম, এর বেশি কিন্তু জল একেবারেই ব্যবহার করবেন না। তো এবার আমি সব কিছু একটু মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢেকে রাখবো 10 মিনিটের জন্য, আর একদম লো ফ্লেমে। তো 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলবো, তবে তার আগে আমি এখানে দেখুন টক দই নিয়ে নিয়েছি। এই চামচ যেটা দেখছেন এই বড় চামচের আমি 2 চামচ টক দই নিয়েছিলাম, আর তার মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে ভালো করে দই আর চিনিটাকে ভালো করে আমি ফেটিয়ে নিয়েছিলাম। এবার আমি দেখুন ঢাকনাটাকে খুলে নিয়েছি এদিকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ওই চিনি আর এই যে দই যেটা ফেটিয়ে রেখেছিলাম সে দিয়ে দিলাম। এবারে এটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছুর সাথে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি একেবারে লোতে রেখেছি, যখন দইটা দেওয়া হবে তখন গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রাখতে হবে। তারপরে মিশিয়ে নেওয়ার পর আমি ঢেকে রেখেছিলাম আবার 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। তারপর ঢাকনাটাকে খুলে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ শাহি গরম মশলা, আর দিয়ে দিচ্ছি এখানে বড় চামচের 1 চামচ পরিমাণ ঘি।
আর দিয়ে দেবো একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা এটার বদলে ধনেপাতাও ব্যবহার করতে পারেন অথবা নাও ব্যবহার করতে পারেন, তবে ঘি আর গরম মশলাটা কিন্তু মাস্ট। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব আর এটাকে আমি হাই ফ্লেমে 10 মিনিট ফুটিয়ে নেব।
তো রান্না কিন্তু একেবারেই কমপ্লিট। তো এবার এটা আমি সার্ভ করব। তো দেখলেন কত সহজে একটা সুন্দর রেসিপি আজকের আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, একদম নতুনত্ব রেসিপিটা। আর দেখতেই পাচ্ছেন যে কতটা লোভনীয় হয়েছে। তো এবার আমি এটাকে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।